আজকের তারিখ বিশে আগস্ট দু হাজার পঁচিশ। আজকে দেখবো ঢাকা থেকে আবুধাবি বিমান ভাড়া। তো বিশে আগস্ট হতে আমরা সাত দিন পিছিয়ে সাতাশে আগস্ট দুই হাজার পঁচিশ ওয়ান এ ঢাকা থেকে আবুধাবি একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখবো। তো ঢাকা থেকে আবুধাবি বেশ কিছু ফ্লাইট অ্যাভেলেবেল আছে। এর মধ্যে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইন্ডিগো, যেটা সত্তর হাজার তিনশো সাতচল্লিশ টাকা। তাছাড়া ইউএস বাংলা আছে একটা সরাসরি তিরাশি হাজার পাঁচশো উনসত্তর টাকা। তাছাড়া ইউজ ইন্ডিগো আর একটা আছে ছিয়াশি হাজার নব্বই টাকা। তো সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা এটা হলো সত্তর হাজার তিনশো সাতচল্লিশ টাকা। এই ফ্লাইটটা ঢাকা থেকে চেন্নাই এবং চেন্নাই থেকে আবুধাবি চলে যাবে। এটা আপনার ট্রানজিট আছে পাঁচ ঘন্টা পাঁচ মিনিট আপনাকে চেন্নাই বসতে হবে। তাছাড়া ইউএস বাংলা তিরাশি হাজার পাঁচশো উনসত্তর টাকা, এটা সরাসরি চলে যাবে, ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট, প্রায় সাত ঘন্টা লেগে যাবে। তো বেশ কয়েকটা ফ্লাইট আছে। শ্রীলঙ্কা এয়ারলাইন্স যেটা সাতাশি হাজার চারশো উনানব্বই, এয়ার ইন্ডিয়া চুরানব্বই হাজার নয়শো বাইশ টাকা। বেশ কয়েকটা ফ্লাইট অ্যাভেলেবেল আছে। তবে সস্তা ফ্লাইট যেটা সত্তর হাজার তিনশো সাতচল্লিশ টাকা ইন্ডিগো এয়ারলাইন্স, সেটা যেতে পারেন।